আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেক দিন পর আপনাদের সাথে ব্লগ শেয়ার করছি। তো আমাদের রুম থেকে কিন্তু এই আম গাছটা দেখা যায়। তো অনেক দিন ধরে আমার নজর ছিল এই আম গাছের উপর। আলহামদুলিল্লাহ এই যে দুইটা আম পেরেছি। অবশ্য আমি পারিনি, এসিওয়ালা ভাইকে বলেছিলাম যে আম কি পারা যাবে, আর কিছু বলিনি। একটু পরে দেখি উনি এসে দুইটা আম নিয়ে আসে আমার জন্য। আমি তো অনেক খুশি হই। আর বাকি আমগুলো ফ্রিজে ছিল। তো সব আমগুলো এই যে ছিলে ভর্তা বানিয়ে খাই। তো ইদানিং প্রতিদিনই আম ভর্তা খেতে খুবই ভালো লাগে, যেহেতু আমের সিজন চলে এসেছে। আর এইদিকে একটু আমি নাস্তা তৈরি করে নিচ্ছি। আমার বড় যা আসবে আজকে আমাদের নতুন বাসায়, তাই একটু নাস্তা তৈরি করে নিচ্ছি। আর বাইরে থেকেও কিছু নাস্তা আনিয়ে নিয়েছি, যেহেতু বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই খেতে পছন্দ করে, তাই একটু ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করে নিলাম। আর এদিকে দুধ জাল দিয়ে দিচ্ছি, যদিও চাটা বানাতে পারিনি। তো এখন আমি Fuchka খাবো, এটা আরেকদিন। আমি আমার মেয়ে আমরা বিকালবেলা ডিসাইড করলাম Fuchka খাবো। তো সেদিন ইউনিমার্টে গিয়েছিলাম, ওখান থেকে যে Fuchka আর এই চটপটি মশলাটা নিয়ে এসেছি। তো সকাল থেকেই আমি টুকটাক করে প্রিপারেশন নিচ্ছিলাম। তো এই যে চটপটি Fuchka এগুলো আগে থেকে প্রিপারেশন নিতে হয়। তো ডাবলি আমি হাফ কেজি আমি নিজে কিনে নিয়ে এসেছি, বয়েল করে রেখে দিয়েছি, বাকিটা ফ্রিজে রাখবো। আর অল্প পরিমাণে আমি আলু নিয়ে নিয়েছি, আলু আমি বেশি একটা খাই না। আর এইদিকে আমাদের ইন্ডাকশন চুলার মধ্যে ফুচকাগুলো ভেজে নিচ্ছি, যেহেতু আমাদের এলপি গ্যাস ইউজ করতে হয়, তাই একটা ইন্ডাকশন চুলা আমরা ইউজ করি সবসময়। তো এই যে ফুচকাগুলো আমরা ভেজে নিচ্ছি, এখন মা আমি মজা করে আমরা Fuchka খাবো। Fuchka খেতে কে না ভালোবাসে, আমার মেয়েটা তো অনেক বেশি পছন্দ করে Fuchka খেতে, একদমই আমার মতো হয়েছে। আর এই দিকে দেখেন অনেকগুলো আম দিয়ে আমার মা আমার জন্য আচার তৈরি করে নিয়েছে। তো এবার ইচ্ছে মতন আচার খাবো ডিসাইড করেছি। তো এই যে আমাদের Fuchka কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এদিকে আমি অল্প পরিমাণে আলু দিয়ে এই যে ফুচকার পুরটা রেডি করে নিচ্ছি। তো ঝাল একটু কম দিতে হবে আমার মেয়ের জন্য, তাই দুজনের জন্য একটু ডিভাইড করে নিয়েছি। আমার মেয়েটা Fuchka খেতে অনেক পছন্দ করে, কিন্তু বেচারি টকটা একটু ঝাল হওয়াতে ভালো মতন খেতে পারেনি। এই যে আপনাদেরকে কিন্তু খাইয়ে দেখাচ্ছে। আসলে যেই পরিমাণে গরম পড়েছে, এই গরমের মধ্যে এগুলো তৈরি করাও একটা ঝামেলার বিষয়। তো কিছুদিন আগে আমি কয়েকবার Fuchka কিনে খেয়েছি, কিন্তু আসলে আমার তৃপ্তি মিটছিল না, তাই ভাবলাম যে বাসায় নিজেই তৈরি করে খেয়ে নিই। দেখেন কতগুলো Fuchka কিন্তু তৈরি করেছি, আর এই সবগুলো Fuchka কিন্তু আমি একাই খেয়েছি, কারোর জন্য রাখি নাই। লাস্টে কিন্তু ফুচকার সাথে চটপটিও আমি খেয়েছি। মানে আমার এত পরিমাণে ক্রেভিংস হয়েছে যে আমি আজকে আর ভাতই খেতে পারিনি। এই যে লাস্ট যেগুলো একটু বেঁচে গিয়েছিল এগুলো দিয়ে চটপটি তৈরি করে নিয়েছি, আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দিয়েছি। এখানে যে হজ থেকে ওমরা থেকে এক আন্টি উনি কিছু জিনিস নিয়ে আসছে, আসলে খুব ভালো লাগে কেউ যদি বাইরে থেকে কিছু নিয়ে আসে। আর এদিকে আম্মু ইফতারের জন্য জিনিসপত্র নিয়ে আসলো। তো আমি তো একদম ফুল খেতে পারবো না, কি আর বলবো, প্রতিবেশীকে দিয়ে দিয়েছিলাম সমস্ত খাবার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।